ভাই, লাইট মারিও না, লাইট মারিও না, প্লিজ, প্লিজ লাইট মারিও না, হুলস্থুল করিও না, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, মিডিয়া লাইট যে ইটা কাটিবায় না দিবায়? দুয়া উয়া দিবায় নি? বার পয়সা বেশ করি বার করো, বেশ করি। 1000 দেও আমারে, 1000 দেও অনু। জলদি দেও, দেও, আমারে দেও 1000। কিতা করো আপনি? সাব্বাস, যাও, ইনশাআল্লাহ তুমি কামিয়াব অই গেছো। দয়ার মায়ার নবীজির নামে 1000, আর হযরত নগদউদ্দিন সাহেব 1000। নারায়ে তাকবীর। দেও, 1000 দেও। ও, তাইন আনিয়া দিরা। দইও আশিক অনুভব। আমি
200 টাকা পাঠাইলাম, একটা মিটিং
ফাটাইবা। বাদে। এখন দিলাইতরা, দুয়াই আল্লাহর, সুবহানাল্লাহ। 1000 নগদ। আর 10,000 বাদে দিলা। হিরো হুন্ডা জানে কিতা কইতাম রে, জানে মারি নিছে। নারায়ে তাকবীর। এরে কিতা নাম কিতা? নাম কিতা? আমার জাইদুল ভাই হিরো হুন্ডা এসকে দুলুল্লাহ। সাইদুল ইসলাম ভাই 1000 নগদ দিয়েছেন এবং 10,000 পরে দিতেছেন এবং আমাকে দেয় নাই। আমাকে 1000 দিবে সাইদুল ভাই, ইনশাআল্লাহ। কিতা লাগি কইয়ার জানো নি? আমি নিজে দেখছি, চুল ছাড়িয়া, দুতারা লইয়া তুন তারা তুন, তুন তারা তুন, ওতায় গান গাইন, ওতারে 1000 টেকা হুজুর দেইন, বা গীতি গীতি দেইন। আল্লাহর রসুলর আশিক আলিম অকল, তালবাইনতে, নবীর মেহমান অকলে গান গাইন, অথচ 1 টেকা দেইন না। আমি দুনিয়ার গান গারা গায়িকা অকলরে মেসেজ দিতাম লাইভর জরিয়ায় যে আমরা গানও দেই না, আমরা আল্লাহর আলিম অকলরে দেই এবং আল্লাহর ঘরও দেই, ঠিক না বেঠিক? যে ইয়ো গাইছইন, তানেও পয়সা দেওয়া লাগবো। দেশপ্রেমিক গান গাইছইন, কও ইনশাআল্লাহ। ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ও 2000 জমা অইছে, থাকো, খেলা হবে ইনশাআল্লাহ, একটু পরে খেলা হবে। টাকা দিছইন আপনারা, থুড়া হুলস্থুল পরিবেশটা যদি কমাইন তে আমি ওয়াজ করুম, যদি নীরব অই, বেজার অইছইন নি আমার কথায়? আমি বাংলার জমিনো এইরকম ভদ্র, এইরকম ভদ্রতা এবং নীরবতা আমি পাইছি না, আমি স্পষ্ট ভাষায় কইয়ার। তো আপনারা খুশ অইছইন নি? গোটা বাংলাত 3 বছর থাকি আইয়ার এইরকম নীরব আর ভদ্রতা আমি কিন্তু কুনুখানো পাইছি না। ভাই, আপনারা স্টেজ থাকি মানুষ হরউক্কা এবং অন থাকি যাউক্কা। যদি আপনারা বেজার অইন, আমারে ওয়াজ করতে দেইন, সামনে গিয়া আপনারা ভিডিও করইন। হনু যাইন, আমরা আমার disturb or. No disturb, get out from here, my dear brother.
Allah is omnipotent, almighty. Let us go to the, let us go, let us go. আল্লাহকে একটা শব্দ কইছি, বড় মূল্যবান, গোটা বাংলা তুলিয়া কইছি, এইরকম নীরবতা আর ভদ্রতা আমি কিন্তু আজকে পয়লা পাইলাম। আপনারারে নম্বর 1 স্থানো আমি জাগা দিয়ার। আপনারা এত তারিফর বাদে যদি তারিফর বুরকিয়ে সাম্বইদা ফাড়ে, এন্ডা ফাড়ে। আপনারা ইটা করবা না। আমারে ওয়াজ করতে দেইন, ওয়াজ হুনতা না নি? আপনারা শুনইন, নবীজি যেনু ঘুমো, 2000 লইছি না নি? 2000 নায়, মৌলানার ওবায়দি আরো 1000, টোটাল 3000। আর বাকি আল্লায় যদি মায়া করইন কত হাজার অইবো, ঠিক না বেঠিক? ভাই, আল্লাহর রসুল যেনু মদফুন, যেনু মাসকুন। এক বেটি মানষে, হে, অনু খাদিজার নামর ভাষ্য আইছে না নি? একজন বেটি মানষে, লেডিস, জেন্টস নায়, নবীজির রওজায় আতর, আমি আর ওয়াজ করতাম পারতাম না। ইনু আপনারারে পারমিশনটা দিল কে? It is not permission in your ISKCON. বেজার অইও না ভাই, ইনু আপনারা এক নাম দুই মাতিলে আমার অসুবিধা অর। দয়া করি আপনারা অন থাকি হরউক্কা। It is not বেড়াছেড়া। ইনু যাও না কেনে দেখি। কে আন্দাজে খারাপ? আবার দেখি উবাই রইছিল। আমি ওয়াজ করতাম না, আমি ওয়াজ করতাম না, আমি ওয়াজ করতাম না। ইটাকে বার করো না মানুষ। ইগু যায় না কেন? লা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমিন, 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 ও আল্লাহ, আমিন। মুহাম্মদ মুস্তাফা নবী জামিন, মুহাম্মদ মুস্তাফা নবী জামিন। উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই। রোজ হাশরে আল্লাহ নবী বিনে উপায় নাই। আল্লাহ, আমরারে নবীজির আশিক, আপনার সাচ্চা আশিক বানাইয়া দেও, ইমানর দৌলত দি মালামাল করো। আল্লাহ, তুমার হবিবর প্রেমর কথা কইতাম। আল্লাহ, ইনু অশৃঙ্খলা লাগাইয়া, ইরি ইরি বিন্যাস, তিরি তিরি গাছ বাড়ি বিন্যাস 24 হাত ছাড়িয়া দিলাম, ডাউক চলি ফিরি খাউক। আল্লাহ, হেন্ডে বেড়ে শকুন তারে হরাইয়া নেও রে বা আল্লাহ। কও আল্লাহুম্মা আমিন। ইটা দেওয়া না, ইটা বুঝরা না। ইটা কুনটা বুঝরা না, এই সেই মানরাও না। আমি বারবার কইয়ার অন থাকি হরো, তারা তে ওবায় খুসাই, ওবায় খুসাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কইমু আমি। আমিনুল ইসলাম বুলবুল, কানাডা প্রবাসী।
তান বাচ্চার অসুস্থ।
তান বাচ্চা অসুস্থ, আল্লাহ সারা মানুষরে লইয়া আমিন কইয়া তান বাচ্চা করে তুমি শিফা দেও, কও আমিন। ভাই অকল, আমার এক ভাইয়ে বড় করি কইতরা শিন্নি আছে, আইজকুর সারা শিন্নি তানে খাওয়াই দিও, অইবো না নি? আর তাইন খাওয়ার বাদে যদি ফুয়ন, এই তে আমরা খাইমু, আপনারা তবররুক শিন্নি কবুল করছইন নি? ও সাইডে যেলা বই গেছইন গি, আমি এখান কথা কই, গায়িকা বেটি এগু যদি আইতো খুব সুন্দর, কোমর লাচাইয়া এখন। তে ইনু তলে গুফর নি, গুনি কুনতা চিন্তা করলে না অনে। আ করি বইয়া, আর পয়সাও নের গার কুনু সওয়াব অইলো অনে নি, কিন্তু বইলায় অনে। ও বন্ধ ইনু তো হুকনা দিন নায় নি। আল্লার হাওলা ফ্যান বরতো নাই, তা দইলে জবা অইযো। কতবির উবাইতে উবাইতে যে সময় কমরো খেল খেল করবো, বই যাইবো। বই যাইবো আল্লার হাওলা, কও ইনশাআল্লাহ। আমার এক ভাইর বুলে বিউ অর না, তাইন বুলে বরবাদ অইগেছইন। আল্লাহ তান একটা বিউ অয় না জানি, কও আমিন। একটা বিউ অয় না জানি। কিতা লাগি জানো নি? 50 টেকা, 50 টেকায় আরো বিউ অইতো নি, কমেও তো টেকা 500 অইতো। আচ্ছা, ও মাত্র 50 জন জানি অইন আর বাদ বাকি একজনও জানি অইন না। আর 500 যদি দে, ও বাদেও বালা, তে আল্লায় হাজার হাজার বিউ করবো। আচ্ছা, দেন 50 দিছলা। আল্লাহ আলাউদ্দিন কিবরিয়া ভাইটাই নাই। বেশ করি বিউ অইবো, আর বাদে আপনে 500 গুণ আস্তে ঘুরাইও। খবরটা দেও বা। আমার নাইম ভাই তে তো দুইটা অই গেছে, মা নাইম ভাই কে? নাহিদ ভাই। আমার কাজল ভাইর আম্মাতে তো তিনটা অই গেছে, 60টা লাগে রে ভাই রে। না বা বউকা দোয়া করি দিবা, বউকা না। দৌড় বা আমি ওয়াজ বাদ দিলাম, যাও। আমি কইয়ার ওয়াজ রইছে, ওয়াজ এবো বাইপাসও গেছে না। ওয়াজ রইছে, আঞ্জন মাঞ্জন রইছে, টান রইছে, দোয়া রইছে, জলদি বও। উপায় গেলে এখানে বও না ভাই, আমার বাদ লাগের কিন্তু। এটা আমি বাদ পাইয়ার, আমি মুসাফির কষ্ট পাইয়ার। আপনারা বউকা না, হরো কোন থাকি? হ্যাঁ? কিবরিয়া ভাই, চাইরজন অই গেছে, 6 টাকা লাগে রে বা। আমার কিবরিয়া ভাইয়ে দিছইন, আর ছয়জন মানুষ লাগে ভাই। এরারে হরাইয়া দেখুয়া। আমি ফাল মারি যদি ছয় অই, তে কিন্তু বাদে খারাপ পাইবে। একদম ডাইরেক্ট এক দৌড়ে আইমু আমি। আমার লাগি এটা ওয়ার্ল্ডর ব্যাপার।
হুজুর, রাহুল ভাই 50টা টেকা দিছেন, তান স্বাস্থ্য হইতা, তোরা দোয়া করো।
রাহুল ভাই স্বাস্থ্য নাই, আপনারারে কইয়ার বউকা, আর এরা যদি এখন মোবাইল ধরইন, আমি আর এক কথা কইতাম না, দোয়াও করতাম না, কারণ একটা টেকা দিছইন না তারা, এক টেকি নোট এগু দিছইন না, রবিয়া ঢং কররা।
হুজুর, মইনুল ইসলাম 2000 টাকা প্রবাসী লেখাইছে।
মইনুল ইসলাম ভাই প্রবাসী 2000 টাকা। ভাই, ছয়টা 500 টেকা আইছে, আমি 10টা কইছিলাম। মাশাআল্লাহ, তে তো 60টা আইছে রে বা। আপনারা ওই যে নিতরা অহরহ কিছু পয়সা দিয়া শরিক হও না ভাই, কিছু দেও, কিছু দেও রে বা বরকত হিসাবে। ইবার থাকি পয়সা আইলো না কেনে? আল্লাহ। হাসানি, মাশাআল্লাহ, আমার ও ভাইয়ে দিছইন। আচ্ছা, কিতা নাম তার? হাসান ভাইয়ে 500। আর তিনটা 500 টেকা লাগে মাত্র। আস্তাগফিরুল্লাহ, সবজিত বুলে দাম বাড়তো। আমরা মরি যাইয়ার ফুলকপি খাইতাম পারিয়ার না। আল্লাহ, সবজির দাম বাড়ে না জানি, যেলা আছে ওলা থাকউক, আর তানে বরকত দিও। এই সবজি দোকানি নি? খাইর যেমনে বিচি কইছে 120 টেকা, আমি ডরাইয়া লইছিও না। বিশ্বাস করতে। এরে, দেখি চাইন, ভারতর হুজুররে এই গাঁওর মধ্যে কার বাড়িত বিচি আছে, অতটা দিতে পারবায় নি? আছে নি? নাই। উরির বিচি আছে নি? তে আর কিতা করবা, আচ্ছা যাও। না, হাছাও বিচি খাইতাম মন গেছে। কে? জসিম ভাইয়ে দিবা। নারে তকবীর। ভারতর হুজুরে জসিম ভাইয়ে আগে মধ্যে, আসাদ ভাই আগে দি মেম্বার হইতা, নারে তকবীর। কাম হই গেছে, শাবাশ বেটা আব্বাস, শাবাশ বেটা আব্বাস। আল্লাহ মেম্বার বানাই দিবা, কও আমিন। আল্লাহ, কাদির ভাইর বিয়া অর না, খালি বিয়া ভাঙ্গি যায়, যেন থাকি মাতায় বিয়া জানি ভাঙ্গি যায়, কও আমিন। কারণ 100 টেকায় বিয়া হয় না। আমি দোয়া করি আর বিয়া ভাঙ্গি যাও। আরো 400 যদি দেইন তে বিয়া অইবো।
দুবাই প্রবাসী মাসুদ রানা, নেককার একজন বউ পাইতা, 500 টাকা দিছে।
আল্লাহ, দুবাই প্রবাসী মাসুদ রানা, তান বিয়া অইতো, বেটি পাইতরা না তুকাইয়া। মৌলানা আলী আহমদরে দিছইন বিয়া অইবার লাগি। আল্লাহ, সুন্দর এগু বেটি লাল দিও, নারে তকবীর। আর তানে কও, তানে খানো কও।
আমরা শামীম ভাইর বিয়া অইতো 100 টাকা।
আচ্ছা, হুনো, তানে কইও মসজিদো অনুষ্ঠানও আরো 500 দিতা, তো বিয়া অইবো। ইগু কে দিছইন?
শামীম ভাই দিছইন।
আল্লাহ, শামীম ভাইর বিয়া জানি অয় না, কও আমিন। কারণ 100 টেকায় বিয়া অয় না। হবে হল্ডো থইলাম, সাইলেন্টও বাদে। আল্লাহ, ও আরহামার রাহিমিন, 200 100 যতই দিতরা, কেউরর জানি বিয়া অয় না, আল্লাহ। কারণ 200 100 বিয়া অইবার কথা নায়, অন্তত 500।
ও মামুনুল ভাইয়ে বিয়া করতে, তান এগু কইন্যা বালা করি তোকে।
আচ্ছা, যাও, তুমি হরো। হরো। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আমার মাত হুনো, ও সারার বিয়া অইবো, ইটা ঢং করিয়া। আল্লাহ বিয়া।
ইসলামউদ্দিন 1000 টাকা, অসুস্থ।
অইবো।
লেখাইছে।
ইসলামউদ্দিন ভাই লেখউক্কা যেন, খেয়ে লেখা 1000 টাকা। ইসলামউদ্দিন ভাই। ভাই, আমার ঘরে আর কেউ আইবে না। এমনে দলে দিও। বাটপারি শয়তানি করিও না, রাগ করমু বাদে। সিধা সিধি আল্লাহর হস্তে দিয়া দেও। আল্লাহর ঘরো দিতায়, আল্লাহরে দিতায়, বেজান দেও এমনে খাই। আমি কইছিলাম তিনটা 500 টেকি বাকি রইছে।
হুজুর আমি দোয়াও করতো না, বাদ দিলে। এই পিছনে না, না পিছনে আপনারা এই পারমিশনটা কে দিছে? হ্যাঁ, কে পারমিশন দিছে পিছনে আইবা লাগে? হ্যাঁ, বাটপার আগে যদি দুতারা লইয়া টান দিততে হুদ্দাও বুঝিয়া না বুঝিয়া খেসি লাইছে রে কইলা অনে। আমার ভাই এখন আমার বুজুর্গ হল, যত মানুষে পয়সা দিছই আল্লাহ সারার দেওয়ারে কবুল করো, কওয়া আমিন। যত মানুষে টেবুল করাইছেন তকবির একো দিতাই নানি। আর আমার বিয়াতি বাইয়াই যেমন তোর বিয়া ওর না, আল্লাহ বয়স পুরা হইবার আগে তার বিয়া জানি হয় না, আর না হেন্ডে বেরেস হয়ে দিবা না রে তকবীর। যত মানুষে চান্দা দিলা মেঘর জড়ি লেখান, আল্লাহ সারার দেওয়ারে কবুল করো, কওয়া আমিন। আত উঠাও, দোয়া করলি তাম আত উঠাও, আল্লাহুম্মা আমিন, আত উঠাও। বউ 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 আমার তো নাই ধরি লিছে। আমার আফসুস রে বা, তিনটা 500 টাকি কইছিলাম, তিনটা 500 টাকি কইস। তোর আইডিত বিউ হয় নানি? ও ভাই আয়, আমারে 500 দে হইব। আয়, তিয়ার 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 গেছে খাংলা খাইত বাইন কুচ্ছুত। তিনটা 500 টাকি দিলেই না বা, কোনো কইছিলাম আমার একটা ইজ্জত আছে নানি, তে তিনটা 500 টাকি দিলেই না। হে মাশাআল্লাহ, আব্বা কেমন কেমন গেছেন? আল্লাহ, কিন্তু আপনারা কয় ভাই থাকলে তো এই জন্য থাকলা অনেক। হ্যাঁ, আল্লাহ আল্লাহু আকবার। আপনি ভাই শুনকা, আপনার পয়সা করি আসেনি, যথেষ্ট আসেনি, যথেষ্ট। আচ্ছা, তে হুজুরে যাইতে কলে কলে মুলাকাত করিও আর ইয়ে করিও। আগামীতে ইনুর কিতাব বাকি রইছে। মাইক কত যায়? 15,000। আপনার নাম কিতা? আপনার বন্ধু আর বন্ধু লইয়া ও মাইকগুর আগামীতে ব্যবস্থা করিও, হইব তাই ইনশাআল্লাহ কই লিছইন। না রে তকবীর। কিতা নাম? আমার রাহেল ভাই তান আব্বার লাগি দিয়া খান্দাইয়া দোয়া করাইছইন। আগামীতে তান বন্ধু বান্ধব লইয়া মাইক হয়ে গেছে, খুশ না বেজার? আল্লাহ দিনী মহফিলের কারণে মাইক দিবা, তুমি জন্য তো মায়া করিও, কও আমিন। আচ্ছা, তিনটা 500 নাকি কইছিলাম বা, আমার ভারতের হুজুর, আমার একটা সম্মান আছে না? আপনি ঠেকা 500 দিলাও না, দিলাও বাদে দিবাই, দিলাও। সাবাস বেটা আব্বাস, প্রবাসী
Proper TV, proper TV.
Proper TV আল্লাহ ওগু বিউটি বড়াই লইও, বড়াই লইও। দেও 500 দিলাও, 500 দিলাও। না রে তকবীর।
রাহুল ভাই।
আনো আনো 500 আনো। আর মাত্র দুইটা 500 টাকি রয়েছে ভাই, মাত্র দুইটা 500 টাকি রয়েছে, দেও না। মনে রাখিও, অত চিল্লাইলাম আমারে খেউ দিলে না, মনে রাখিও।
মনো রাখিও, ওই একজনে দিছইন হান্দেশ করি লইছইন, মুসলার হান্দেশ। ওই যে খালি হুজুরর আশিক আর ও বাটপার গায়ক কুনতে দেখতা আছিল বুলে, না ইতায় আর গানও দিতা না, ইতায় টান দেওয়া ফির সাবরে দেইন। ও যদি সারায় তুলা তুলা দিতা তো ওটায় দেখলা অনে বুলে, ইতায় তো গানও দেইন না। ও কথা লাগি কইছলাম, সারায় হামুকো লাখান আটাইয়া বই রইছে। হ্যাঁ, হুজুরর খবর নাই, খারবা জামির খে করার দোয়া। আচ্ছা, 500 টেকি মাত্র দুগুতা লাগে নাইনি? এরে, অনু দুইটা 500 টেকি দোয়া করিলিতাম নি ওলা খালি। দুইটা 500 টেকি কইছলাম, 10টা কইছলাম, আটটা আইছে। মাশাআল্লাহ। না, না, আটটা নাই, নয়টা আইছে। আপনে একটা নাই নি? আপনে একটা নাই নি? হ্যাঁ? খানোতেই গুণ।
আপনার লাগে হাদিয়া পাঠাইছেন আপনার সিলভার মধ্যে, আপনার লাগে।
আল্লাহ, আমি ইটা 10 টেকি মনে হয় সারা রে। আচ্ছা, আচ্ছা, যাই হোক, মুসলার হান্দেশ, আল্লাহর হাওলা। আপনার 500 টেকি খানো? ও ভাই, 500 টেকি দেও না। ও তান দেশ থাকি আনলে 500 দেও না।
আপনার এই 200 টাকা দিয়া।
মাশাআল্লাহ।
আমার আব্বা, আমি বেকার মানুষ, দিছলা 200 টাকা, ঈদর সময় সালামি। আমারে কইছইন, বালা একজন মানুষর দেওয়া লাগে। আমার মনে হইছে আপনি অত দূরে থেকে আইছেন, আপনি সর্বোচ্চ বালা মানুষ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার 500 টেকি খানো? সে তো কইতায়। আমি হযরত নগদউদ্দিন সাহেব জিন্দাবাদ, আমি বাকি না। দেখো, আগে তো খরচ করি লইয়া দেও। নারে তকবীর। আমারে কেউ দিছে, ও, আমি তো জুরে লইছি। আচ্ছা, ওগু তো, ওবা তো, ওবা তো। মাশাআল্লাহ। ওই যে বাইরে, ওই যে আমার অনু যে ভাই বোন, আপনার নাম কিতা? আলাম ভাইয়ে 1000 টেকা জুরে লইছি দাবি করি। আর কেউরর মায়া নাইনি ভারতর হুজুররে বুলে দেখি আমি আরো 1000 কোটি টেকা দেই। তখন আমি আমার খান্দন খান্দিয়া মরি যাই আর কিন্তু তো উড়ির বিচি পাই লইছি। আসলে ইটা কিতা লাগি করি জানো নি? জমিনো রুইয়ে জমিনো এক দলিল করতাম, এক দলিল করতাম যে আমরা গান বাজনা দেই না, আমরা আল্লাহর আলিমরে দেই, আলিমর মজলিসও দেই, তালবাইন্তরে দিও, মসজিদর বাইচ্চাইন্তে যে টান দেই মক্তবর ওটারে দিও, আউরি বেজাগাত দিও না, দিও না, আমারে দরকার নাই, কিন্তু কোরআন হাদিসর মজলিসও দিও। কও ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ো।
আসসালামু আলাইকুম। ইগুন আপনার লাগিয়া।
আচ্ছা, আর ইনুর 500?
ও প্রভাত টিভির পক্ষ থাকি আপনার লাগি 500।
প্রভাত টিভির পক্ষ থাকি লক্ষ লক্ষ ভিউ হবে ইনশাআল্লাহ। মৌলানা আলী আহমদ ভারতীরে 500 টাকা, আর এই অনুষ্ঠানও 500 টাকা।
দিমু।
নারে তাকবীর। শাবাশ বেটা আব্বাস। আল্লাহ, নারে তাকবীর। এটা এশকে দুলুল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কও আমিন। অই গেছে।